থমথমে পরিস্থিতি বাংলাদেশ মিয়ানমার জলসীমায়। সতর্ক অবস্থানে টহলরত সদস্যরা টেকনাফ সেন্ট মার্টিন রুটের নাফ নদীতে ট্রলার লক্ষ্য করে মিয়ানমার থেকে একের পর এক গুলি ছোড়ার ঘটনায় ট্রলার চলাচল বন্ধ রয়েছে। বিকল্প পথে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন দ্বীপে রসদ সরবরাহের চেষ্টা চলছে, তবে বিরূপ আবহাওয়ার কারণে তা ব্যাহত হচ্ছে। দ্রুততম সময়ের মধ্যে শাহপরীর দ্বীপের পাশে বোলারচর দিয়ে যাতায়াতের বিকল্প ব্যবস্থা করার চেষ্টা চলছে, তবে এ পথেও ভাটার সময় ট্রলার চলাচল সম্ভব নয়। সামাজিক মাধ্যমে মিয়ানমারের জাহাজ বাংলাদেশের জলসীমায় রয়েছে উল্লেখ করে যেসব খবর ছড়ানো হচ্ছে তা নিতান্তই গুজব বলে দাবি তার।
সো যাতায়াত কমিউনিকেশন তো হচ্ছে, কিন্তু আমাদের বিচ্ছিন্ন কোনো সুযোগই নেই এখানে, কোনো পয়েন্টটা আসলে ঠিক না। আর যুদ্ধ হলে তাদের তাদের পাটটা তারা থাকতেই পারে, এটা তাদের জলসীমা আছে, এটা কখনো বিচ্ছিন্ন কোনো সুযোগই নেই এখানে। আমাদের সকল সিকিউরিটি ফোর্স সেখানে অবস্থান করছে এবং মানুষের খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে না, যাতায়াত করছে, গতকাল করেছে, আজকে করেছে এটা।